দেখো সাউন্ড ফার্স্টেই আছে, লাস্টে ভিডিও করেছি। আর দেখো এটা সৌতিক দা মালিক ভিডিও করছে, ভিডিও করে নে, লাইট মারছে, আমাকে সাহায্য করছে। একটু সাপোর্ট করো সৌতিক দাকে, ভিডিও করছে দেখতে পাচ্ছ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। এই মাল বাঁধছে মনে হচ্ছে, মাল বাঁধার কাজ চলছে। এই বাড়ি যাবো এবার, কতক্ষণ লাগবে গো? এই চলছে বানছে মাল, কতক্ষণ লাগবে গো বাবারে। অন্ধকার প্রচুর দেখতে পাচ্ছি, এখানটায় লাইন নেই বন্ধুরা, সব রেখে দিয়েছে সাহায্যে। চলে আবার এই বাড়ি যাওয়ার কথা আছে। এই তিনটে সেটই ঢুকেছে, যেটা যেটা বললাম এখানে কালকে চলে আসবে। শ্যামেশ্বরীর 30 আছে সুপার, আর সাউন্ড অপারেটার 30 আছে, আর খেইমা সাউন্ডের 30 যেখানে ছিল সেখানেই আছে। আর এখানটায় জয়মাকালী ছিল, এখানটায় শ্যামেশ্বরী সুপার সাউন্ড দেখতে পাচ্ছ, মালিক লাইট দেখাচ্ছে, সব দিকটা আছে। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আগের বারে খেইমার জায়গাতে খেইমা সাউন্ডই চলে এসেছে। চোঙ আছে দেখতে পাচ্ছ, চোঙ আছে খেপিমা সাউন্ডের। এই দেখো পাকা পাকা বাচ্চা কোনো।
হ্যাঁ guys, hello guys, hello guys.
এই দেখো মাল বাঁধার কাজ চলছে খেইমা সাউন্ড। খেপিমার জায়গায় খেপিমা সাউন্ডই আছে, মাল বাঁধছে। পাচ্ছ বন্ধুরা, সাউন্ড অপারেটারের মাল এখনও বাঁধে নে, অপারেটার হয়তো দেখতেই পাচ্ছ আছে এখানে, কিছুক্ষণ পরে বাঁধবে মনে হয়। খেইমা সাউন্ডের মাল বাঁধছে। শ্যামেশ্বরী সুপার সাউন্ডের কাছে যাচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তারা তারা করোনি। কালকে চলে আসবে বন্ধুরা, পজিশন আছে।